চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে। চাই না মাগো রাজা হতে। আমার মাটির ঘরে বাঁশের খুঁটি মা, পাই যেন তাই খড় জোগাতে মা। মাটির ঘরে বাঁশের খুঁটি মা, পাই যেন তাই খড় জোগাতে। আমার মাটির ঘর যে সোনার ঘর মা, মাটির ঘর যে সোনার ঘর মা, ও মা কি হবে দালানেতে, যদি দালান কোঠায় রাখো মাগো, পারবো না আর মা বলিতে।
তোর জন্য এমনিতেও দেরি হয়ে গেছে, চল।
চাই না মাগো রাজা হতে।
ওই শোনো ছোটকা, মিচকা, মিচকার গলা, মিচকা গান গাইছে।
হ্যাঁ ঠিক বলছিস তো।
ওই তো, ওই তো মিচকা ওখানে গান গাইছে।
যদি দ্বারেতে অতিথি আসে মা, না হয় যেন মুখ লুকাতে, ঘরে কাঁসার থালা কাঁসার বাটি মা, হয় যেন তাই দুটো খেতে।
এ কি অবস্থা রামরাম সেনের মেজ ছেলে, সব গিয়ে এখন কিনা পথের ভিখারি।
তোর সংসার ধর্ম বড় ধর্ম মা, তাই পারি না ছেড়ে যেতে মা।
কি আর করবে, এক ঘরে হয়েও মায়ের পুজো দিচ্ছে, সাধ্যমতো লোকজনকে ভোগ খাওয়াচ্ছে।
সংসার ধর্ম বড় ধর্ম মা, তাই পারি না ছেড়ে যেতে।
এক সময় না এক সময় তো দেওয়ালে পিঠ ঠেকবেই।
কেবল রামপ্রসাদের এই বাসনা মা, রামপ্রসাদের এই বাসনা, পাই যেন ঠান ওই পদেতে। চাই না মাগো রাজা হতে, চাই না মাগো রাজা
মেচকা ওটা কি করছে রে ছোটকা? অমন করে বাটি ধরছে কেন সবার সামনে?
মেচকা ভিক্ষা করছে।
ভিক্ষা? কিন্তু ভিক্ষা তো ভিখিরিরা করে, মেচকা করছে কেন?
পরিস্থিতি হচ্ছে সেরকম। নিজের চোখে মেচকাকে এই অবস্থায় দেখবো তা আমি কল্পনাও করতে পারিনি। হে ভগবান!
রামপ্রসাদ ভিক্ষে করছে? নতুন কি নাটক শুরু করলো বলো তো?
এ এইরকম নাটক তো সবসময় করে, আর এইসব করেই তো মহারাজের কাছ থেকে কবিরঞ্জন উপাধিটা পাগিয়ে নিল।
তোমায় এই অবস্থায় দেখবো ভাবিনি। তুমি ভিক্ষে করছো কেন ঠাকুর?
আগে কালকে তো কালী পুজো, আমি সেই পুজোর আয়োজন করব বলে সামান্য কিছু অর্থ ভিক্ষা করতে বেরিয়েছি। তোমরা যদি প্রত্যেকে অল্প কিছু করে আমাকে সাহায্য করতে পারো, তাতে আমার বড় সুবিধা হয়।
এসো তো ছোটকা, মেচকার কাছে যাই।
না না না, এখন যাস না, তোকে দেখতে পেলে মেজদার আরো খারাপ লাগবে। আগে আমরা বাড়িতে যাই, ঠিক আছে? আগে আমরা বাড়িতে যাই, বাড়িতে গিয়ে বাবাকে এই সব ব্যাপারগুলো বলতে হবে। চল তাড়াতাড়ি চল।
এই যে এই যে তোমার মায়ের পুজোর জন্য গায়ের লোকে ভিক্ষে দেবে কেন? হুম, তোমার সাহস তো দিন দিন বেড়েই চলেছে।
আগে আমি তো কাউকে জোর করিনি শ্রীমন্ত মশাই, আমি তো কেবল সকলকে অনুরোধ করছিলাম যাতে কেউ যদি পারে তো মায়ের নামে।
ও, মায়ের নামে আখের গোছানো চলছে। বের করছি তোমার আখের গোছানো। এই যে সবাই শুনে রাখো, ওকে যদি এই পুজোর জন্য কেউ কোনো রকম টাকা দাও তাহলে কিন্তু তার ফল ভুগতে হবে।
যাও, যে যার বাড়ি যাও। মজা দেখতে চলে আসে সব, যাও।
কি হলো? হ্যাঁ, সব হাঁ করে দেখছো কি? হ্যাঁ, একে তো এক ঘরে, তার উপর ওর সাথে কথা বলো, ওর বাড়িতে যাও, চুপ করে থাকি বলে ভেবেছো কিছু হবে না? না, শোনো, যে ওকে ভিক্ষে দেবে তার ফল ভুগতে হবে। যাও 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 যাও। ভিক্ষে করে পুজো দেওয়া, দেওয়াচ্ছি পুজো।
দাঁড়াও ঠাকুর,
তোমাকে কিছু দেবার সামর্থ্য আমাদের নেই, তবু মায়ের পুজো আমাদের যেটুকু আছে তাই দিচ্ছি, তাই নাও।
নাও ঠাকুর। তোমরা যে আমার কত বড় উপকার করলে তা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার চিরকাল মনে থাকবে।
কি যে বলো রামপ্রসাদ, তুমি আমাদের জন্য যা করেছো সে তুলনায় খুবই সামান্য।
কি যে বলো বলো ভাইয়া, আমি কিছু করিনি গো, যা করার করে আমার মা।
এ কি, আপনি এই শরীর নিয়ে বাইরে গিয়েছিলেন? আসুন আসুন, বসুন, ঘরে থাকলেই তো পারতেন। আস্তে আস্তে বসুন।
ওই বদ্ধ ঘরে থাকতে আর ভালো লাগছে না সিদ্ধেশ্বরী, দম বন্ধ হয়ে আসছে, শরীরটা বড় দুর্বল হয়ে পড়েছে।
দাদু, দাদু আমরা রাস্তায় কি দেখেছি জানো দাদু?
কি দেখেছে দাদু ভাই?
দাদু, মেচকা গান গাইতে গাইতে রাস্তায় ভিক্ষা করছে।
রামপ্রসাদ ভিক্ষে করছে?
হ্যাঁ বাবা, মেজদাকে এই অবস্থা দেখে খুব খারাপ লাগছিল। লোকজনও অবাক মেজদাকে ভিক্ষে করতে দেখে।
আমার ছেলে যা আত্মভিমানী, নিজের জন্য ভিক্ষে করছে, এ তোমার বিশ্বাস হয় না।
নিজের জন্য নয় মা, নিজের জন্য নয়, কালী পুজো করবে সেই জন্য মনে হয়। আচ্ছা, আমরা কি মেজদাকে কোনোভাবে সাহায্য করতে পারি না?
না, পারি না।
কেন বাবা? মিসকাকে ভিক্ষা করতে দেখে তোমাকে খুব ভালো লাগবে?
এই চুপ কর, একদম চুপ কর, খালি বাবার মুখে মুখে কথা।
নিধি, অমন করে কেন বলছিস বাবা? ছেলেটা তো মায়ের পুজোর জন্য ভিক্ষা করছে, নিজের সংসারের প্রয়োজনে তার ভিক্ষে করছে না। আমরা আমরা সত্যি কি পারি না বাবা ছেলেটাকে একটু সাহায্য করতে? সত্যি কি পারি না?
খারাপভাবে নিও না ছোট মা, আমাদের সংসারের অবস্থাও কিন্তু খুব একটা ভালো না। বাবা অসুস্থ, বদ্যি ঘরে বসতে পারেন না, আমাকে একা সবটা সামলাতে হয়। দুজনে মিলে আগের মতো এখন অনেক রুগীও দেখতে পারি না, ফলে আয় কমেছে। তার উপরে জাহাজের মতো এত এত বড় একটা সংসার, সেটাও আমাকেই চালাতে হয়। খরচপাতি একটু হিসেব করে করতে হবে। আর তাছাড়া বাইরের লোকের জন্য অনুদান বিলোনোর কোনো দরকার নেই।
নিধি,
আপনি শান্ত হন।
কি কি হলো? আস্তে আস্তে।
বেশ হয়েছে, মেজ ছেলের প্রতি বেশি দরদ।
উত্তেজিত হয়েও না বাবা, তোমার শরীর ভালো নেই, তারপর কি থেকে কি হয় তা তো বলা যায় না।
নিধি, তুই তুই এসব কি বলছিস কি নিধি? বাবার সাথে এইভাবে?
ভালোর জন্য বলছি, তুমি বাবাকে ঘরে নিয়ে যাও ছোট মা, কথায় শুধু শুধু কথা বাড়বে।
এই রামপ্রসাদ, আয় আয় এদিকে আয়।
না না, অন্যদিন যাবো খন, আজ আমার অনেক কাজ আছে।
আরে কি কাজ আছে সে তো আমি দেখতেই পাচ্ছি, বাটি হাতে বেরিয়েছিস।
এই শোনো আজু গোসাই, আমি মায়ের পুজোর আয়োজন করব বলে তাই ভিক্ষে চাইতে বেরিয়েছিলাম, এটাতে তো ছোট হওয়ার কিছু নেই।
তোকে দেখে আমার খুব কষ্ট হয় রে। কি ছিল হ্যাঁ, আর কি হলো।
এই শোনো, তোমার এই ঠাট্টা তামাশা তুমি অন্যদিন করো, আজ আমার সত্যিই সময়।
এই দাঁড়া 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 দাঁড়া, এই একটা কথা বলতো, আমি কিছু বললেই তোর গায়ে ছ্যাঁকা লাগে কেন বলতো? আচ্ছা তোর কি মনে হয় আমি শ্রীমন্ত গোসাইয়ের তালে সবসময় তাল দিই? হ্যাঁ দিই, তার মানে কি আমি তোর খারাপ চাই? দেখ রামপ্রসাদ, আমি একেবারে মন থেকে বলছি, তোর সাথে যদি আমার কোথাও শত্রুতা থেকেও থাকে তাহলে সেটা কাজের জায়গায়, মনুষ্যত্বের খাতিরে কিন্তু তোর সঙ্গে আমার কোনো ঝামেলা নেই।
Ramprasad.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।